নমস্কার, আমি যোগমায়া, একজন মা হয়ে আর একজন মাকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য চলে এসেছি। তো আমার Shishur Jotne Maa এই চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। আশা করি আমি যে ছোটো ছোটো টিপস এবং শিশুর যত্নের কথা বলবো সেগুলো আপনাদের কোনো একটা মায়ের হলেও উপকারে লাগবে। আর এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলো মিষ্টি মায়েরা, আজকে আমি কিছু টিপস বলবো যাতে গৃহস্থালী টুকিটাকি জিনিস দিয়ে আমরা আমাদের শিশুর বুদ্ধির বিকাশে সাহায্য করতে পারি। প্রথমে আমি বলবো একটি মায়ের হাতের কাছে থাকা গৃহস্থলের কিছু জিনিস দিয়ে কিভাবে বুদ্ধির বিকাশ হতে পারে। প্রথমে তোমাকে যেটি করতে হবে সেটি হলো হাতের চুড়ি, কৌটোর বড়ি, কৌটোর বিস্কুট, বিভিন্ন ডাল এবং তার সঙ্গে জ্যামিতি বক্সের ত্রিভুজ, এই সবগুলো একসঙ্গে মিশিয়ে দিতে হবে। আর সন্তানকে বলতে হবে এগুলো থেকে তুমি আকার অনুযায়ী, অর্থাৎ একই রকম দেখতে যে জিনিসগুলো আছে সেগুলিকে একটা একটা করে আলাদা করো। সে যখন এই কাজটি সম্পূর্ণ করতে পারবে তখন তুমি তাকে কি বলবে, তার আকারগুলি বলে দেবে। ব্যাস, সে সহজেই জেনে যাবে যে কোনটা শঙ্কু আকৃতি, কোনটা ত্রিভুজ আকৃতি, কোনটা গোলাকৃতি। এবার চলে আসি পরে রং চেনাতে। মায়েরা প্রতিনিয়ত রান্না করে বা রান্নার কাজে সাহায্য করে, তাই মায়েদের কাছে সব সময় সবজি থাকে। প্রত্যেকটি সবজির আলাদা আলাদা রং এবং আলাদা নাম। তাই তুমি তোমার সন্তানকে পাশে নিয়ে এই কাজটি করো। প্রত্যেকটি সবজির রং এবং তার নামটি বলে দাও, ব্যাস সঙ্গে সঙ্গে সেই সবজিও চিনবে, রঙের আইডিয়াও চলে আসবে। এরপর চলে আসি সংখ্যা চেনায়, ওয়ান টু থ্রি বা এক দুই তিন। তুমি যখন সিঁড়ি দিয়ে উঠছো তখনই তুমি একটা ধাপ আস্তে আস্তে ওঠো আর সন্তানকে সঙ্গে নিয়ে ওঠো। এতে তোমার সন্তানের খেয়াল রাখা হলো। আর তুমি যখন ধাপ দিয়ে উঠছো এক দুই বা ওয়ান টু করে একটি একটি ধাপ গুনতে গুনতে ওঠো, এতে কি হবে, তোমার সন্তানের সংখ্যার ধারণাও আসবে আর তার দেখবে খুব মজা লাগবে। এবার চলে আসি বাজার চলতে কিছু খেলনা আছে যেগুলি ছাড়া আমরা তাদেরকে আকারের জ্ঞান আবারও দিতে পারি। কিভাবে তার বুদ্ধিরও বিকাশ হতে পারে, চলো বলি। বাজারে যে ক্লে পাওয়া যায় সেই ক্লে তোমায় কিনতে হবে না। তুমি যে প্রতিনিয়ত আটা মাখছো বা তোমার বাড়ির কেউ আটা মাখছে, সেই আটার বল তুমি তোমার সন্তানের হাতে দিয়ে দাও। এবার তাকে বলো সেখান থেকে লম্বা দড়ি বা ছোট্ট ছোট্ট বল বা পুতুল বানাতে। যদি সে না পারে তুমি সাহায্য করো, দেখবে তার খুব মজা হবে এবং তার সঙ্গে সঙ্গে সেই আটার বল দিয়ে ক্লের যে কাজ সেই কাজটা হয়ে যাবে। এতে তোমার সন্তানের সঙ্গে কোয়ালিটি টাইম স্পেন্ড করা হলো আর তোমার সন্তানও শিখে গেল নানান কিছু। তাহলে দেখছো মায়েরা, আমার গৃহস্থালী টুকিটাকি জিনিস দিয়ে কি করে আমি সন্তানের বুদ্ধি বিকাশ করতে পারি। ভিডিওটি তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তো মায়েরা, যদি তোমাদের মনে হয় কোনো কাজে আসবে তাহলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবে এবং লাইক কমেন্ট করতে ভুলো না, সাবস্ক্রাইব অবশ্যই করবে। নমস্কার।